নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আবারও চলে এসেছি বহুদিন পর একটা Eating show নিয়ে। আর সবাই বলছে যে দাদা মানে তুমি একটুখানি লম্বা করে Eating show করো, তাই জন্য সবার অনুরোধে একটা সিম্পল মেনু নিয়ে আজকে চলে এসেছি সম্পূর্ণভাবে। তো চলো দেখতে থাকো আজকে দুপুরের মেনুটা কি। তো দেখো আজকের মেনুতে আছে গরম ভাত, কাঁচা লঙ্কা, আর কালকে সবজি ডাল করেছিলাম, হুম ফুলকপি, তারপরে তোমার গাজর টাজর দিয়া দেখা একদম গরম ধোয়া বের হচ্ছে। তো সেই ডালটাই আজকে খাওয়া। আর আমার না শীতকালে এই সবজি ডালটা খেতে খুব ভালো লাগে, বেশ শিম, গাজর, বিনস, তারপরে ফুলকপি, আলু টালু দিয়ে করি। মনীষা আজকে মুলো ভাজা করেছে, আজকে একটা বড় নতুন মুলো এনেছিলাম। আর এখানে আছে কালকে একটুখানি আলু পনিরের তরকারি ছিল সেটা। আর শাশুড়ি মা তো আমার জন্য সিমুই পায়েস পাঠিয়েছিল, ফ্রিজে রাখা ছিল, আমি ঠান্ডা ঠান্ডা খাবো। আর হ্যাঁ, সাথে যদি পাতিলেবু থাকে তাহলে খাবারটা তো ভালো করেই জমে যায়। তো চলো শুরু করে দিলাম খাওয়া। হুম তো প্রথমে কাঁচা লঙ্কাটা ভালো করে ডলে নেব। আহ আর এই গরম ভাতে দেখবে কাঁচা লঙ্কা ডললে না মানে একটা বেশ ভালো গন্ধ বেরোয়, একটা বেশ কাঁচা লঙ্কার একটা গন্ধ বেরোয়, সে ফ্লেভারটা পাওয়া যায়। পাতিলেবুটা নিয়ে নেব। দাঁড়াও, আমি আবার একটু টক টক করে খেতে খুব ভালোবাসি। হুম দাঁড়াও, লেবুটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। হ্যাঁ, আচ্ছা, চামচটা এখানে রাখি, পায়েসটার মধ্যে চামচটা রাখি, কারণ চামচটা নিয়েছিলাম পায়েসটা বেড়ে বেড়ে খাবো বলে। প্রথমে তো এই গরম ভাতটা লেবুটা চিপে খেয়ে নিল, মানে মেখে নিলাম কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে। যখন ভাতটা মাখছি একটা পাতিলেবুর গন্ধ আর একটা কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে এই গরম ভাতে, যেটা সত্যি খুব ভালো লাগছে গন্ধটা। এটা তোমরা যদি গরম ভাতে কোনোদিন যদি পাতিলেবু আর কাঁচা লঙ্কা যদি ডলো তাহলে দেখবে একটা দারুণ একটা গন্ধ বেরোয়, লেবু আর কাঁচা লঙ্কা। আর খুব করে যদি পাতিলেবু তোমরা মাখো দেখবে একটা টক টক গন্ধ, একটা কাঁচা লঙ্কার ঝাল ঝাল একটা বেশ সেই ফ্লেভার একটা পাবে, মানে গন্ধের মধ্যে একটা সেটা ইয়ে পাবে, এসেন্সটা পাবে। আর এইটা দেখি মনে হচ্ছে যে একটু পান্তা ভাত করে খাই, যদি একটু কুচো পেঁয়াজ থাকে, একটু সর্ষের তেল থাকে।
আর আর কিছু লাগে না, <laughs> একটু নুন। তো চলো গরম গরম ডালটাও নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ একদম গরম ডাল। আর এই ডালটা খেতে খুব ভালোবাসি। এই ডালটা আমি আবার খুব রেখে রেখে খাই, এই ডালটা রেখে রেখে আমরা খুব খাই। খুব শীতকাল তো অনেক রকম সবজি দিয়ে করা দুর্দান্ত। আমি বেশি করে ডাল করি, সবজি ডাল। আমার আবার বাসি ডাল খেতে খুব ভালো লাগে। পরের দিন ধর এটাকে একটু শুকিয়ে একটু কষিয়ে যদি খাওয়া যায়, আলু আছে, ফুলকপি আছে, দেখো একদম গরম, মারাত্মক গরম। একটু গাজর নেব, তার বেশি আর কিছু নেব না। আবার কালকে খাবো এই ডালটাকে, কালকে একটু শুকাবো, শুকিয়ে এটা একটু ঘি দিয়ে খাবো। এই হচ্ছে ব্যাপার। আহা হা হা হা, দারুণ, প্রচন্ড গরম। আচ্ছা এবার আমি একটুখানি মুলো ভাজা নেব। বাবা অনেক মুলো ভেজেছে আজকে মনীষা, দেখি। হুম, মিষ্টি। এই যে আর নেবো না, মিষ্টি মূলোটা খুব ভালো লাগছে। আজকে করে সব মেখে নেব। কারা কারা তোমরা এরকম মাখা ভাত খেতে ভালোবাসো? আর আলু ভাজা, দাঁড়াও হাতাটা কোথায় গেল, আলু ভাজা। হুম, আলু ভাজা my favourite. না ভাবছি আলু ভাজাটা পুরোই নিয়ে নেবো, আলু ভাজা ছাড়া যাবে না, আলু ভাজা একদম ছাড়া যাবে না। হুম, এবার ঠিক আছে, পারফেক্ট। আলু ভাজা পুরো নিয়ে নিলাম। হুম, এরকম জিরি জিরি আলু ভাজা দারুণ লাগে খেতে। বাঙালিদের খাবারের মানে স্টাইলটা সবসময় মানে একদম বিন্দাস থাকে, সবকিছু মিলিয়ে মিশিয়ে একদম ঘ্যাট করে খাও, এই হচ্ছে ব্যাপার। ভালো করে এবার ভাতটাকে ভালো করে মাখো। এই যে ডাল আলু ভাজা, হুম, আর এর সাথে যদি একটু বেগুনি থাকতো গরম গরম, তাহলে তো কোনো কথাই ছিল না। ভাত মাখার আওয়াজ দেখেছো? সমস্ত কিছু সবজি টবজি একেবারে মেখে থালাটা একটু ছোট হয়ে গেছে আমার, আর একটু বড় থালা নিলে ভালো হতো। তো আজ আবার মঙ্গলবার, নিরামিষ আমাদের। আহ দারুণ।
দারুণ। থালাটা প্রচন্ড ছোট হয়ে গেছে আজকে। ভাতগুলো নিচে পড়েছে, ভাত ফেলবো না, অন্ন অনেক কষ্ট করে রোজগার করে এই ভাতের অন্ন জোটে। আর আমরা না এই মোটা চালের ভাতটা খাই, এটা একদম লাল, একদম মোটা চাল। আমি ভীষণ ভালোবাসি চালটা খেতে। আর একটুখানি তরকারি মনীষা রেখে দিয়েছে আমার জন্য, কালকেই করেছিলাম একটুখানি আলু পনিরের তরকারি, খুব ছিমছাম। এই হচ্ছে ব্যাপার। পারলে এটাও মাখতে পারতাম, কিন্তু না, এটা একটু মিষ্টি মিষ্টি তরকারি আর একটুখানি এরকমই ঝাল ঝাল, বেশ একটু টক টক ডাল ভাত আলু ভাজা মাখা কাঁচা লঙ্কা দিয়ে, হুম, খুব ভালো লাগছে। বেশ ঝাল ঝাল মেখেছি, লেবু চিপে এই আলু ভাজা মুলো ভাজা দিয়ে একটা সবজি ডাল ভালো করে মেখে, দারুণ, অসম্ভব খেতে হয়েছে। এটাকে বলে সুখের খাওয়া, এটাকে বলা হয় সুখের খাওয়া, ডাল ভাত। আজ তোমাদের জন্য একটুখানি লম্বা করে ভিডিও করলাম।
ছোটবেলায় একদম ভাত খেতে চাইতাম না। আর আমার মনে আছে আমার প্রচন্ড খেলনাবাটি খেলতাম ছোট্টবেলায়, যখন একদম খুব ছোট ছিলাম। তো মা এরকম ভাত মেখে খাবার, তার আমি মুখে ভাত নিয়ে ভাত কিছুতেই মুখ দিয়ে গিলবো না, আয় রে সোনারে খা রে দুমদাম মা তারপরে কিল চট দিয়ে তারপরে গেলাতো ভাত। এরকম ভাত মেখে বসে থাকতো দু ঘন্টা এক ঘন্টা। তখন দিদি কি করতো, আমার দিদি বলতো মা ভাইকে মেরো না, আমার যে খেলনা বাটিগুলো ছিল ওইগুলো নিয়ে ও বসে পড়তো আমার সাথে খেলতে। আর ওই তখন আমাদের উনুনে রান্না হতো, মা দিদি কি করতো ওই কয়লাগুলো নিয়ে ছোট্ট ছোট্ট করে, তখন তো অ্যালুমিনিয়ামের খেলনা বাটি পাওয়া যেত ছোট্ট ছোট্ট, দিদি রান্না বান্না করতো আর আমাকে ভোলাতো, চল আমরা রান্না করব খাবো দাবো, এই করে করে আমাকে ভুলি ভুলি সে খাওয়ানো হতো। খুব জ্বালাতন হয়েছে মানে আমাকে খাওয়ানো নিয়ে ছোটবেলায়। মা একা সামলাতে পারতো না, তখন দিদি এসে স্কুল থেকে আসতে বলতে দাঁড়াও চিন্তা নেমে এসে গেছি। সে দিনগুলো মনে পড়ে। আর আমাকে যখনই মা মারবে আমি বুঝতে পেরে গেছি ভাত তো খাবো না, ফেলে দেবো ভাত, মুখ দিয়ে অক অক করে বমি করতাম, নাটক করতাম, দিদির পেছনে গিয়ে দাঁড়িয়ে যেতাম যদি মা মারে। আর বাবা যদি আসে ব্যাস আর তো খাবো না, জানি বাবা কিছু না কিছু এনেছে সেটা খাবো, বাইরের খাবার। ছোটবেলার দিনগুলো খুব মনে পড়ে সবার জীবনে, তাতে নিজেদের ছোটবেলার এক একটা স্মৃতি থেকে যায়। এই ডাল ভাত এমনই একটা খাবার, বিশাল তৃপ্তি পাওয়া যায়, এর মতন সুখের খাবার কিছু হয় না। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান, বাঙালি মানুষরা যদি একটু ডাল ভাত পেয়ে যায় না, আর কিচ্ছু লাগে না।
দুটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, ডাল ভাত, এবার আলু সেদ্ধ, বেগুন ভাজা, হুম, সেগুলো কি ভোলা যায়? সেগুলো ভোলা যায় না। এসব খাবার শ্রেষ্ঠ খাবার, খুব ভালো লাগছে। এই ডালটা রেখে দিয়েছি, কালকে এটাকে ফ্রাইং প্যানে ভালো করে শুকাবো, শুকিয়ে তারপরে গরম গরম ঘি দিয়ে ভাত দিয়ে খাবো, খুব ভালো লাগে। আমার মা মুসুর ডাল করলে না রেখে খাবে। আজকের খাবারটা সত্যি আমার ছোটবেলার কথা মনে পড়িয়ে দিল, ক্ষমা চাইছি, মনে করিয়ে দিল। তো চলুন, আমি সবার অনুরোধটা রাখতে পেরেছি, জানি না কার কেমন লেগেছে, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখো, মাছ মাংস তো সবাই খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, কিন্তু বেশিরভাগ নিরামিষটা আমার এখন। ছোটবেলায় যেমনি মাছ মাংসটা আছে, মাছ মাংস ছাড়া চলতামই না, এখন আবার মাছ মাংস থেকে আমার এখন এই বয়সে নিরামিষটা বেশি ভালো লাগে। টেস্টটা চেঞ্জ হয়েছে। হুম, অসাধারণ, কোনো কথা হবে না। রাতের দিকে আবার গীতা পাঠ নিয়ে আসবো, সবাই দেখবেন। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে না ভাল লাগে। আহ, দারুণ হয়েছে আজকের খাওয়াটা। আমার ছোটবেলার স্মৃতি ফিরিয়ে নিয়ে এসেছে। অসংখ্য ধন্যবাদ ঈশ্বরকে, যার জন্য এত সুন্দর একটা ভোজন করতে পারলাম। ডাল ভাত। এবার একটু সিমুই পায়েস খাবো। শীতকালে যদি পায়েস না হয় তাহলে কেমন হয় বলো তো? লোভনীয় একটা ডিশ আমার, মানে প্রিয় সিমুই পায়েস। চালের পায়েসও ভালো লাগে, কিন্তু সিমুইটা আমার বেশি ভালো লাগে। আর আমার মা না আটটু চাকা চাকা পায়েস করতো, লাল লাল করে ভেজে খুব করে গুঁড়ো দুধ, একটু গরুর দুধ দিয়ে, খুব কিশমিশ কাজু, উম অসাধারণ হয়েছে পায়েসটা। এটা রেখে খাচ্ছি না। চালের পায়েসটা যেমনি আমার নর্মাল ভালো লাগে, কিন্তু গরম গরম। চিনির পায়েস সাদাটা মাখা মাখা। সিমুই পায়েস আমার আবার ফ্রিজে রেখে ঠান্ডাটা খেতে ভালো লাগে, দুর্দান্ত। ও ছোটবেলায় মা সকালবেলা মাঝে মধ্যেই এই গরম গরম সিমুই পায়েস করতো, আর বাবা নয় কোয়াটার পাউরুটিগুলো আনতো, ওগুলো ছেঁকে ঘি দিয়ে ছেঁকতো আমার বাবা, এই মা সরি, আর মুচমুচে পাউরুটি ছেঁকে গরম গরম সিমুই পায়েস দিয়ে, উম কোনো কথা হবে না। পায়েসটা অসাধারণ হয়েছে খেতে, আর হবে না কেন, এর মধ্যে মায়ের ভালোবাসা আছে। দারুণ করেছে শাশুড়িমা পায়েসটা। কেমন লাগলো আপনাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন অবশ্যই। আপনাদের ভালোবাসাটা আমার খুবই দরকার।